রূপগঞ্জে বড় বড় ইন্ডাস্ট্রিটা এখন আসে না কি লেগে জানেন? চাঁদাবাজির ভয়ে আসে না। এখানে যতগুলা ইন্ডাস্ট্রি আছেন, যারা বাড়ি থেকে এসে আপনারা ব্যবসা করতেছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার। একটা মডেল আমি তৈরি করতে চাই, মডেলটা হলো একটাই, সেটা হলো রূপগঞ্জ উপজেলা, এই রূপগঞ্জ থানা এক জায়গাতে ফোকাস করতে পারে। বাংলাদেশের যে কোনো উপজেলা যদি আপনি কম্পেয়ার করেন, রূপগঞ্জের মতো ক্রাইম উপজেলার কোথাও নাই। আপনি রূপগঞ্জবাসী আগে যেমন ভুগতেছে, এখনও ভুগতেছে, বাংলাদেশের সব জায়গায় অ্যাভারেজ চলতেছে, বাট আমাদের একটাই গোল, আমার স্পেশালি, আমি আমি এখন থেকে দেড় বছর আগে থেকে আপনার যুদ্ধ করতেছি। আমি একটা কথা বলে গেছি না যে আমি রূপগঞ্জ আমি পরিষ্কার করে ছাড়ব, সেই চিহ্নটা দিয়ে আসছে আর কি। আমরা এখানে রূপগঞ্জের বড় বড় রামদাও বলে, রামদাও কিছুক্ষণ আগে বলতেছিল, আমার এক সাংবাদিক ভাই বলতেছিল যে সেলিম ভাই কিছু কথাবার্তা বলে তো বড় বড় রামদাও নিয়ে আসে, আমরা তো একা হাঁটতে পারি না, একা হাঁটলে তো আমাকে আক্রমণ করবে। আমাদেরই একজন যে বৈষম্যবিরোধী ছাত্র, আমাদের জুলাই আগস্টে যে যে যুদ্ধ করলো আর কি, ওই যে পুলিশে হ্যান্ডকাপ লাগানো যে ছেলেটা, সে এখন আইসিইউতে আছে আর কি। সরকারি প্রশাসন আর আমার মিডিয়া ভাইরা সবাই মিলে যদি মিনিমাম তিন মাস যদি একটু কষ্ট করেন, তাহলে এলাকার সন্ত্রাসী আপনি ফিফটি পার্সেন্ট উপরে কমে যাবে। রূপগঞ্জে পরিবর্তন করতেই হবে, রূপগঞ্জে মডেল বানাইতেই হবে। এখানে আমাদের ক্যান্টনমেন্ট আছে রে ভাই, ক্যান্টনমেন্ট জলসিঁড়ি আছে, এখানে অনেক কিছু আছে। এই রূপগঞ্জের পাশে আড়াই হাজারে আপনি জায়গা প্রজেক্ট করতেছে। আপনি এই রূপগঞ্জে বড় বড় ইন্ডাস্ট্রিটা এখন আসে না কি লেগে জানেন? চাঁদাবাজির ভয়ে আসে না। আজকে আরও রূপগঞ্জে আরও ফ্যাক্টরি আসতো। তা আমরা এখানে যতগুলা ইন্ডাস্ট্রি আছেন, যারা বাড়ি থেকে এসে আপনারা ব্যবসা করতেছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার। প্রশাসনের উপরে শুধু বসে থাকলে হবে না। প্রশাসনের উপরে শুধু বসে থাকেন, ভাই আমি থানায় গেছিলাম কিছু হয় না, ভাই আমি উপজেলায় গেছিলাম কিছু হয় না, এই জায়গায় গেলাম কিছু হয় না। বাট আমাদের সবার একসাথে মিলা রূপগঞ্জটাকে পরিবর্তন করতে হবে, আর রূপগঞ্জ পরিবর্তন করে ছাড়বই। Thank you.